Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বর্ষা মানেই প্রচুর পরিমাণে পাকা তাল পাওয়া যায়, আর সেই তালের পাল্প দিয়ে আমরা বিভিন্ন রকম পিঠা মিষ্টি তৈরি করে থাকি। সেরকমই একটা মিষ্টির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেরি না করে আজকের এই রেসিপিটা শুরু করা যাক। প্রথমে গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। আমার ঘিটা দেওয়া হয়ে গেছে। এবার মেজারিং কাপে 1 কাপ সুজি দিয়ে দিলাম। সুজিটাকে এবার ভালোভাবে নেড়ে নিতে হবে। আমার সুজিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখুন এইরকম হবে। এবার এই সুজিটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে ওর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে এবার মেজারিং কাপে 1 কাপ তালের পাল্প দিয়ে দেব। আমার তালের পাল্পটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে আমি নেড়ে নেব। তালের পাল্পটা একটু যখন ঘন হয়ে আসবে তখন এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। এবার লবণটা ভালোভাবে মিশিয়ে নেব। এই তালের পাল্পের মধ্যে যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে একটু, আর একটু ঘন হয়ে আসবে, তখন এর মধ্যে আমি যে সুজিটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবার সুজিটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন সুজিটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আমার প্লেটের মধ্যে তোলা হয়ে গেছে। এবার এটাকে আমি 5 মিনিট মতো ঠান্ডা করার জন্য রেখে দেব। একেবারে সম্পূর্ণভাবে ঠান্ডা করা হবে না, একটু গরম থাকবে। সেই অবস্থায় হাফ চামচ আগে আমি ময়দা দিয়ে দেব। ময়দাটা এবার ভালোভাবে এই পাল্পের সঙ্গে মিশিয়ে নেব। আমার ভালোভাবে মেশানো হয়ে গেলে আবার আমি যে অর্ধেক রেখেছিলাম সেটুকু এবার দিয়ে দেব। এবার এটাকে ভালোভাবে আমি মেখে নেব। ময়দা যেভাবে মাখে সেরকমভাবে ডোটা তৈরি করে নিতে হবে। আমার সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি হাতটা ধুয়ে হাতের মধ্যে অল্প করে তেল দিয়ে দিয়েছি। এবার অল্প করে লেচির মতো করে কেটে আমি গোল গোল শেপ দিয়ে দেব। আপনারা চাইলে লম্বা শেপও দিতে পারেন। দেখুন এইরকমভাবে একইভাবে আমি সব মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি।
দেখুন কত সুন্দর লাগছে। এবার গ্যাসের মধ্যে আগে থেকেই আমি তেল হিট করে রেখেছিলাম। একটা একটা করে মিষ্টি আমি এই তেলের মধ্যে ছেড়ে দেব ভাজার জন্য। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম রাখতে হবে। আমার মিষ্টিগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু ওয়েট করব এক সাইড হয়ে আসার জন্য। আমার এক সাইড হয়ে এসেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি মিষ্টিগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মিষ্টিগুলো আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা একটা করে তুলে নেব। দেখুন মিষ্টিগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আমার সমস্ত মিষ্টি তোলা হয়ে গেছে। মিষ্টির জন্য আমি শিরা করে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে মেজারিং কাপে 2 কাপ মতো আমি জল দিয়ে দিয়েছি। আমার জলটা দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে 1 কাপ আমি চিনি দিয়ে দেব। এবার এই চিনির মধ্যে আমি দুটো এলাচ দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। আমার শিরাটা ভালোভাবে ফোটানো হয়ে গেলে যে মিষ্টিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ঢাকনাটা লাগিয়ে 5 মিনিট আমি ভালোভাবে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে আমি এটাকে ঠান্ডা করে রেখে দেব যাতে শিরাগুলো ভালোভাবে সোপ করে। দেখুন কত সুন্দরভাবে আমার মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। একেবারে নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। আমার এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।